দেখেন, আজকে দিনের ভিতর অফিসের কাজগুলো শেষ করবেন। আমার তো জুতায় ময়লা পড়ছে, চলেন ওই দোকান থেকে জুতাটা পালিশ করে নেই। এই মুসি, আমার পায়ের জুতোটা পালিশ করে দাও তো। আরে এটা আমি কি দেখলাম, বাবা এখানে? আমার অফিসের লোকজন যদি জানে আমার বাবা মুসির কাজ করে, তাহলে তো আমার মান সম্মান থাকবে না।
আরে বাবা, তুমি কোথা থেকে আসলা?
বাবা মানে আমি আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না, কে আপনার বাবা?
বাবা, আমি তোমাকে বলতেছি, তুমি আমাকে চিনতে পারতাছো না?
আপনি কে? আপনাকে চিনা আমার কি দরকার? আপনাকে চেনার প্রয়োজন নেই আমার। আপনি কে? আপনাকে কেন আমি চিনতে যাব?
বাবা, তুমি এটা কি বলতেছো? আমি তোমার জন্মদাতা পিতা, তুমি কি আমারে চিনতে পারতেছো না?
কি ব্যাপার, ওদের বিষয়টা তো আমি কিছুই বুঝতাছি না।
এই, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আপনি কেন আমার জন্মদাতা পিতা হতে যাবেন? আমার জন্মদাতা পিতা আরো পাঁচ বছর আগে মারা গেছে।
বাবা, তুমি এসব কি বলতেছো? পাঁচ বছর আগে আমি মারা যাব কেন? পাঁচ বছর আগে তুমি চাকরির জন্য শহরে চলে গেছো। এই পাঁচ বছরে তোমার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই।
দেখেন, আপনি আমার বাবা না, আমি আপনার ছেলে না। আমার বাবা পাঁচ বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বাবা, তুমি আমারে বাবা বলে পরিচয় দিতে অস্বীকার করতেছো কেন?
স্যার, আপনি না বলছেন আপনার বাবা পাঁচ বছর আগে মারা গেছে, তাহলে উনি কেন আপনাকে ছেলে বলে ডাকতেছে?
দেখেন মুক্তার, উনি কে ওনাকে আমি চিনি না, আর আমার বাবা পাঁচ বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বাবা, তুমি এগুলো কি বলতেছো? আমি এখনো জীবিত আছি, মারা যাই নাই। তোমাকে কে বলছে আমি মারা গেছি?
দেখেন, আমি আপনাকে বারবার সতর্ক করে দিচ্ছি, আপনি আমার বাবা না, আমি আপনার ছেলে না। আপনি হলেন একজন রাস্তার মুসি, আপনি কেন আমার বাবা হতে যাবেন? দেখেন, যা বলছেন বলছেন, নেক্সট টাইমে এরকম আর কথা বলতে যাবেন না। আপনাকে জুতা পালিশ করতে বলছি, আপনি জুতা পালিশ করে দিবেন।
বাবা, তুমি সেই যে পাঁচ বছর আগে শহরে চলে আইলা, আর আমাগো একবারও খোঁজ খবর নিলা না। তোমার মা আর আমি কতই না খোঁজাখুঁজি করছি তোমার এই শহরে আইসা। আমরা দুইটা মানুষ কই থাকি কি খাই কোনো খোঁজ খবর নেও নাই। বাবা, আমার তো বয়স হয়ে গেছে, কোনো কাজ কাম পাই না, তাই বাধ্য হয়ে মুচির কাজ করতেছি। আজকে আমি মুচির কাজ করি বলে আজকে তোমার এই অফিসের লোকের সামনে আমাকে বাবা বলে পরিচয় দিতে তুমি অস্বীকার করতেছো। আমি ভাবতেও পারি না তোমার মতো সন্তানকে আমি জন্ম দিয়েছি, যেই সন্তান কিনা বাবার পরিচয় দিতে লজ্জা করে, যেই সন্তান বাবার খোঁজ নেয় না, মার খোঁজ নেয় না, সেই কি সন্তান? তাকে কি সন্তান বলে? এখন আমারই ঘৃণা করতেছে তোমাকে সন্তান বলে পরিচয় দিতে।
দেখেন, আপনার বয়স হয়ে গেছে দেখে আপনাকে কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না। আপনি আমার বাবা, আমি আপনার সন্তান, এগুলো কথা বাদ দেন। বড় লোক কাউকে দেখলে আপনাদের মতো ছোট লোক যারা আছে তাদেরকে সন্তান বাবা অনেক কিছু বলে দাবি করে, এটা আপনাদের অভ্যাস।
বাবা, তুমি আমারে ভুলে গেলে কি হয়েছে? আমি তো তোমারে ভুলি নাই, কারণ আমি তোমার জন্মদাতা পিতা। আমি তোমাকে ছোটবেলা থেকে মানুষ করছি, আর আমি তোমাকে চিনতে পারবো না?
আমি তো কিছুই বুঝতাছি না। স্যার তো বলছিল স্যারের বাবা পাঁচ বছর আগে মারা গেছে, তাহলে উনি বলতেছে উনি তার বাবা, উনি তার ছেলে। স্যার, আপনি যত অস্বীকার করতেছেন ততবারই বলতেছে উনি আপনার বাবা। স্যার, আসলে বিষয়টা কি আমার একটু খুলে বলবেন?
দেখেন মুক্তার, ওনাকে আমি চিনি না, উনি আমার বাবা হতে যাবেন কেন? আমি ওনার সন্তান হতে যাব কেন? আমার বাবা পাঁচ বছর আগেই মারা গেছে। মুক্তার সাহেব, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? ওনার সাথে আপনি তাল মিলিয়ে কথা বলতেছেন। উনি তো একজন মুসি, উনি কেন আমার বাবা হতে যাবেন? উনি কোথায় আর আমি কোথায়? আপনি কি করে ভাবলেন উনি আমার বাবা?
বাবা, টাকা পয়সা হলে মানুষ রক্তের সম্পর্ককে ভুলে যায়। আজকে তুমি সেটাই প্রমাণ করলা, নিজের বাবাকে তুমি অস্বীকার করতেছো।
জি স্যার, আপনি লজ্জা করে না? আপনার বাবা জীবিত থাকার কালেও আপনি আমাদের সাথে মিথ্যা কথা বলছেন। আপনার বাবা পাঁচ বছর আগে মারা গেছে। আজকে আপনার টাকা পয়সার অহংকারে আপনার জন্মদাতা পিতাকেও আপনি অস্বীকার করতেছেন। আরে পৃথিবীতে যার বাবা নাই সেই একমাত্র বুঝে বাবা না থাকার মূল্যটা কি। আজকে আপনার বাবা মুসির কাজ করে বলে আপনি আমার সামনে বাবা বলে পরিচিতিতে তারে অস্বীকার করতেছেন। কোনো একদিন আপনি বাবা হবেন, তখন বুঝবেন সন্তানের ভালোবাসা না পাওয়ার মূল্যটা কি। টাকা পয়সা চিরদিন থাকে, কিন্তু বাবা মা চিরদিন থাকে না। আর শুনেন স্যার, যারা কিনা বাবা মার সাথে এরকম আচরণ করে তারা কখনো কোনোদিন সুখী হতে পারে না।
মুক্তার সাহেব, আপনি ঠিক কথাই বলছেন। আমি টাকা পয়সা অর্থ সম্পদের লোভে পড়ে নিজের সম্মান বাঁচাইতে গিয়ে আমি আমার বাবাকে অস্বীকার করছি। হাই সোসাইটির লোকের সাথে চলাফেরা করতে গেলে আমার বাবা যে গরিব সেটা বলতে আমার অনেক লজ্জা পাইতো। এখন আমি আমার ভুলটা বুঝতে পারতাছি, আসলে বাবা কি জিনিস। ঠিক আছে মুক্তার সাহেব, আমি আমার ভুলটা বুঝতে পারছি। বাবা, আমি টাকা পয়সা অর্থ লোভে অন্ধ হয়ে গেছিলাম। বড় বড় সোসাইটি মানুষের সাথে চলতে গিয়ে তোমাদের পরিচয় দিতে আমি লজ্জা পাইতাম। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
সন্তানরা বাবা মার কাছে যতই অপরাধ করুক সেটাকে কখনো অপরাধ মনে করা যায় না। বাবা, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো আর পাঁচ বছর পর যে ফেরত এসে, এটাই অনেক কিছু। আসো বাবা, তুমি আমার বুকে আসো।
বন্ধুরা, কখনো টাকা পয়সার লোভে পড়ে মা বাবাকে অস্বীকার করবেন না, কারণ টাকা পয়সা গেলে টাকা পয়সা পাওয়া যায়, মা বাবা চলে গেলে কখনো কোনোদিন সেটা আর ফিরে আসে না। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।